বন্ধুরা, এই ভিডিওটা যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা আপনাদের কাছে এই ধরনের মেসেজ আসতে পারে, অনলাইন পার্ট টাইম জব, মানে আপনাকে কিছু পার্ট টাইম জবের অফার করা হবে, যেখান থেকে আপনাকে বলা হবে যে দিনে এখানে দেখতে পাচ্ছেন যেমন 5,000 থেকে 12,000 পর্যন্ত পার ডে আপনি ইনকাম করতে পারবেন, এই ধরনের আপনাকে টোপ দেবে। এখানে কি করতে হবে, আমি সিম্পল ওকে করেছিলাম। তো এই ধরনের আমি আগেও পেয়েছি, তার জন্য আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। আগেও একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা হিন্দিতে, এটা বাংলাতে বানাচ্ছি, যে কিভাবে তারা আপনাদের সঙ্গে স্ক্যাম করবে। এই ধরনের একটা লিঙ্ক দিয়ে দেবে যেটা গুগল ম্যাপের, সেটা বলবে আপনাকে 5 স্টার রেটিং করতে, ঠিক আছে। আমি সেরকম করে একটা দেখালাম ওকে। সেখানে কি করলো, আমাকে সাথে সাথে বললো ওয়েল ডান। তারপর কি করলো, আমার নেম, এজ সমস্ত কিছু জিজ্ঞেস করে তারপরে এখানে একটা স্যালারি কোড দিল। এই কোডটা দেখতে পাচ্ছেন, এটা স্যালারি কোড বলছে, মানে এটা আরেকজনের সঙ্গে আপনাকে ইন্ট্রোডিউস করার জন্য এটা আপনাকে দিতে হবে। এখানে একটা আপনাকে টেলিগ্রাম অ্যাপ দরকার হবে, যেমন হোয়াটসঅ্যাপ অ্যাপ আছে সেরকমই একটা অ্যাপ, যেখানে ওরা ফেক করে, কারণ ওখানে নাম্বারে এরকম শো হয় না। আপনাকে দেখাচ্ছি টেলিগ্রামটাও কীরকম হয় আর কিভাবে তারা কাজ করে। এখানে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কের সঙ্গে আমাকে জয়েন করতে বলেছে। সেখানে বলেছে 200 টাকা জয়েনিং বোনাস দেবে। তো হ্যাঁ, প্রথমে আপনাকে 200 টাকা দেবে, তারপরে কি হয় সে ঘটনাগুলো দেখাচ্ছি। তো এখানে আমি সিম্পল ক্লিক করে সেম আমি এই পেজে গিয়ে ওর সঙ্গে সমস্ত মেসেজ আমি করেছিলাম, এটা চেঞ্জ হয়ে গেছে যদি দেখতে পাচ্ছেন। আমি টেলিগ্রামে গিয়ে দেখাচ্ছি আপনাকে, এই দেখেন দেখতে পাচ্ছেন একে। তো সেম আমি যা যা এ করেছিলাম আমি সমস্ত কিছু হ্যাঁ এর সঙ্গে আবার সব কিছু শেয়ার করলাম। তো একই রকমভাবে সে আমাকে ডিটেলস বললো যে প্রত্যেক দিন 18টা টাস্ক কমপ্লিট করার পরে ওরা একটা এক্সট্রা ফেসিলিটি দেবে, সেটা পরে আমি আলোচনা করছি। এখানে আপনি দেখে নেবেন যে টাস্ক 1 থেকে 6টা টাস্ক করতে হবে, সেখানে আপনাকে 200 টাকা কমিশন প্লাস 300 টাকা প্রফিট, আর 7 থেকে এতে 400 টাকা, মানে এরকম অনেক কিছু আপনাকে ফেক অফার দেখাবে। তো সেসব না গিয়ে দেখতে পাচ্ছেন এখানে কিছু আপনাকে আবার একটা স্ক্রিনশট দিয়েছে, সেটাকে আমি এখানে অ্যাটাচ করেছি, ঠিক আছে। এখানে আমি একটা পাঠিয়ে দেওয়ার পরে আমাকে কিন্তু 200 টাকাও পাঠিয়ে দিয়েছে। এটা আপনাকেও পাঠাবে, 200 হোক 150 হোক, ফার্স্ট জয়েনিং বোনাস, কারণ আপনাকে লোভ দেখাবে। এই লোভে পড়ে যখনই আপনি আরও এক্সট্রাই হবে। এখানে লাস্ট এবার যখন চলে আসুন, এখানে 5 নম্বর পর্যন্ত আমি এখানে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে লাস্ট যেটা আছে 7 নম্বরের আগে যেটা আছে 5, 5-এর পরে 6 যেটা ওরা বলছে, 6 বলছে আমাকে 1000 টাকা এখানে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে অফার এখানে দিয়েছে, you invest rupees 1000, তারপরে মানে 300 টাকা এখানে আপনাকে এক্সট্রা দেবে। নেই, যতক্ষণ পর্যন্ত না আপনি ইনভেস্ট করছেন আপনাকে সেই জিনিসটা কিন্তু দেবে না। তার জন্য এখানে আপনাকে অফার দিয়ে 200 টাকা পর্যন্ত আপনাকে দিয়ে দেবে। তারপর আমি সেটা করিনি, কারণ জানি যে পয়সাটা দেওয়ার পরে পাবে না। তো এখানে যে ওরা গ্রুপটা যে দেখাচ্ছে, সে গ্রুপে আপনি দেখে নিন, এখানে গ্রুপের যে এই গ্রুপে আপনাকে জয়েন করতে বলবে। আর এখানে দেখাবে যে সবাই পেমেন্ট করছে, এটা দেখতে পাচ্ছেন এটা রানিং আছে। আর যেটা এ আছে যে এই যে পার্সন যার সঙ্গে আপনি প্রথম ইন্ট্রোডিউস যার সঙ্গে করেছে, এ কিন্তু এই নাম্বারটা কিন্তু ওর নাম্বার না, একটা ফেক নাম্বার। এটা দুদিন পরে এই নাম্বারে আপনি আর মেসেজও যাবে না, যেদিন করে এ করবেন সেদিনই শুধু মেসেজ যাবে, তারপরে কিন্তু আর যাবে না। এটা দেখতে পাচ্ছেন কালকেও মেসেজ করেছি, আজকেও মেসেজ করেছি, তার কোনো রিপ্লাই হবে না, দুদিন পরে অ্যাকাউন্টটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তারপরে যেটা আর একটা আছে সেটা কি সেটা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি সবাই দেখাচ্ছে যে পেড করেছে, এগুলো সমস্ত কিছু কিন্তু ওদেরই অ্যাকাউন্ট। এখানে ম্যাক্সিমাম আপনি যত দেখতে পাচ্ছেন এই গ্রুপে যে মেম্বার আছে, এখানে আপনাকে মেম্বার দেখাচ্ছে 367, তার মধ্যে 110 অনলাইন। এখানে যত অনলাইন দেখতে পাচ্ছেন এরা কিন্তু সবাই ওদের নিজস্ব, কারণ এরা সব সিস্টেম জেনারেটেড, ওরা মেসেজ করছে, একটাও কিন্তু অরিজিনাল না। সেই অরিজিনাল না কি জন্য আপনাকে কিভাবে প্রমাণ করব, যে কোনো একজনকে মেসেজ করুন। দেখেন এই বলছে 1000 দিয়েছে, একই চেক করুন, দেখতে পাচ্ছেন এদের আইডিগুলো ওরা র্যান্ডাম বানায়। এখানে আপনি যদি তাকে মেসেজ করেন, মেসেজ কিন্তু দেখতে পাবেন ডেলিভার্ড হচ্ছে না, অথচ সে অনলাইন আছে। দেখতে পাচ্ছেন এক মিনিট আগে সে অনলাইন, সে ওখানে মেসেজ করেছে, কিন্তু এখানে আপনাকে ডেলিভার্ড শো হচ্ছে না, কারণ এটা সব ফেক ওদের মেসেজ বানানো। এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো এ করেছি, 1 2 3 4 5, দেখতে পাচ্ছেন সমস্ত কিছু। এখানে আমি আগেও এরকম মেসেজ করেছিলাম, দেখতে পাবেন যেগুলো ডিলিট করে দিয়েছে। দেখতে পাচ্ছেন এটা স্ক্যাম বলে এগুলোকে টেলিগ্রাম থেকেই সমস্ত অ্যাকাউন্টকে সরিয়ে দিয়েছে। তো এই ধরনের অনেক রকমের আপনাদেরকে মেসেজ আসবে, আপনাদেরকে প্রথমে কিছু টাকা দেবে, হয়তো 150 বা 200 প্রত্যেকটা লাইক করা বা রেটিং করার জন্য। তো এখানে আপনাকে আরো ডিটেলস দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে আপনি এটা দেখতে পাবেন, স্ক্রিনশট নিলে সাধারণত আমরা আমাদের মোবাইলে, যেমন এখানে যদি আমি স্ক্রিনশট নিই, সাথে সাথে আপনি স্ক্রিনশটের উপরে যে টাইম এ সমস্ত কিছু কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে ওদের স্ক্রিনশটগুলোতে কিন্তু সেটা পাবেন না। কেন পাবেন না? কারণ এটা অরিজিনাল স্ক্রিনশট না, ওরা এটাকে কাস্টমাইজ করে সেটাকে এ করে। এখানে ডেট টাইম এগুলো সব ওরা কাস্টমাইজ করে পাঠিয়ে দেয়। এখানে যেটা আরেকটা আপনাকে দেখাবো, আরেকটা আমি ডাউনলোড করেছিলাম একটা, যে পেমেন্ট করার পরে এখানে দেখাচ্ছি, যেটা আপনি এখানে মিডিয়ার মধ্যে দেখতে পাবেন অনেকগুলো মেসেজ হয়ে গেছে, তার জন্য এগুলো ডাউনলোড। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত কিছুই দেখাচ্ছে, HDFC ব্যাংকে দেখাচ্ছে, একটাতেও কিন্তু আপনি সেরকম এ দেখতে পাবেন না। দেখতে পাচ্ছেন এখানে কোনো হেডার বা এ নেই, কারণ এগুলো সমস্ত কিছুই ওরা নিজে থেকে বানানো। আপনাকে দেখাবে হয়তো, আমাকে যেটা ও বলছিল যে গ্রুপে দেখো, যে গ্রুপে সবাই এ পাঠাচ্ছে, এগুলো সব ওদের নিজেদেরই লোক। সমস্ত কিছু আপনাকে প্রমাণ আমি দেখিয়ে দিচ্ছি। কারণ এই ধরনের কাজ করতে গেলে আপনি ফেসে যেতে পারেন, আপনার টাকা একজন ফেসেছে, সেই মেসেজটাও আপনাকে দেখাবো। কারণ আরও একটা আপনাকে জলজান্ত প্রমাণ দেখাচ্ছি যে এটা ফেক মেসেজ ওরা যেগুলো পাঠায়।
অনেক বেশি মেসেজ হয়ে গেছে, কারণ ওরা এগুলো স্ক্রিনশটগুলো নিজে থেকে তৈরি করে আর গ্রুপে পাঠায়। এটা প্রত্যেক 15 মিনিটে আপনাকে একটা করে টাস্ক দেবে, মানে একটা করে লিঙ্ক দিবে, সেই লিঙ্কে ওপেন করে আপনাকে রেটিং করতে হবে, এই ধরনের কাজ। কিন্তু এটা সমস্ত ফেক, আপনাকে শুধু লালচ দিয়ে যেমন এই ধরনের তোমাকে টাস্ক দেবে। সমস্ত কিছু দেখতে পাচ্ছেন যে সব উপর নিচ খালি, তো এগুলো সবগুলোই ওদের নিজের বানানো। এই দেখেন, এখানে একটা আপনাকে দেখাচ্ছি, এখানে একটা ক্রেডিটের দেখাচ্ছে ইউনিয়ন ব্যাংকের, এটাও দেখতে পাচ্ছেন উপর নিচ কিছু নেই, শুধু মেসেজটা। কারণ একই মেসেজ ওরা বারবার এগুলো টাইমটাকে এডিট করে এরকম করে ওরা বারবার লোককে দেখানোর জন্য মেসেজগুলো পাঠায়। ইউকো ব্যাংক এখানে দেখতে পাচ্ছেন, এগুলো সমস্ত কিছু কিন্তু ওদের বানানো, একটা অরিজিনাল না। তারপরে আরও একটা দেখাচ্ছি আপনাকে, এটাও দেখতে পাচ্ছেন সমস্ত কিছু, একটা তো কিন্তু না। আপনি কিন্তু নর্মালি যদি স্ক্রিনশট নিন তাহলে আপনি পুরোটাই দেবেন, কিন্তু এখানে একটাও পুরোটা স্ক্রিনশট দেওয়া নেই। এখানে সবাইকেই দেখাচ্ছে যে আমি টাকা পেয়েছি এই ধরনের। এখানে একটা দেখতে পাচ্ছেন HDFC-র, তারপরে এটা 3000, এটাও দেখালাম আপনাকে। তো এই ধরনের আপনি অনেক কিছু পাবেন। একটা তো আমি লেটেস্ট দেখেছিলাম যে একটা অ্যাক্সিস ব্যাংকের, সেটাতে ওটা একটা নাম্বার দিয়েছে, মানে অ্যাক্সিস ব্যাংকে যেটা মেসেজ আসে যে কল করার জন্য, তো সেই নাম্বারটাও ফেক। তো এই ধরনের আপনাকে আরও একটা এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি। কিছুদিন আগেই মানে একজনের সঙ্গে এরকমই চ্যাট করেছিলাম, তো সে পরিষ্কার জিনিসটা এখানে বুঝিয়ে দিয়েছে যে কি হবে। वो एक बार कहेंगे पैसा डालो, लाइक 5000, फिर बोलेंगे उनको निकालने के लिए 9000 डालो। মানে এখানে এটাও ক্লিয়ার বলে দিয়েছে, ও অলরেডি ও 5000 দিয়েছিল, তো ওর টাকাটা পুরোটাই ফেঁসে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ও সিম্পল হিন্দিতে আমাকে সঙ্গে মেসেজ করছে, কারণ এটা জেনুইন পার্সন ছিল আমার মতো, সে একবার এ করেছে, কিন্তু আমি এটা জানতাম, এই জন্য আমি আগে থেকে ওদেরকে এক টাকাও পেমেন্ট করিনি। সেই জিনিসটা ও করে ওর 5000 টাকা ফেঁসে গেছে, কারণ ওরা পয়সাটা নেওয়ার জন্যই এ থাকে, আপনাকে প্রথমে 200 টাকা হোক 150 টাকা হোক দেবে, তারপরে সেই জিনিসটা আমি ওকে ডাইরেক্ট আমি বলেছিলাম। দেখতে পাচ্ছেন যার সঙ্গে আমার এই চলছে, আজকে আবার মেসেজ করেছে, আমি ওকে সিম্পল বলেছিলাম যে ও আমাকে বলছে পয়সা দেবে না, বলছে are you ready to deposit 1000, আমি সিম্পল মানা করে দিয়েছি, what is this, why I have to pay money, পরিষ্কার আমি মানা করে দিয়েছি আমি দেবো না। তারপরে এখানে ও আমাকে বলছে যে এখানে যে you can observe the group how other members are completing the merchant tasks and earn good commission. এখানে আমাকে লোভ দেখাতে চাইছে যে আরও বাকি মেম্বাররা কিভাবে কমপ্লিট করছে আর টাকা পাচ্ছে। তো আমি ওখানে ওকে সিম্পল দেখিয়ে দিচ্ছি 90% members are fake in this group, আমি ওকে পরিষ্কার বলে দিলাম। তো ওটা আমাকে উল্টো আবার এ করছে, if you think we are fake leave it. আমি তো বললাম ওখানে বলে হচ্ছে ইয়েস লিখলাম, you are all scammer, I don't push you deposit. ও সে কিন্তু ও কিন্তু ছাড়তে এ নয়, আমাকে একই জিনিস ও ট্যাক্স 6টা এ করতে হয়েছে। আমি ওকে কোম্পানির রেজিস্ট্রেশন চাইলাম, ও কিন্তু দিল না। তো এগুলো সমস্ত কিছু ফেক, আপনাকে আমি পরিষ্কার দেখিয়ে দিলাম।
কারণ এখানে যতগুলোকে দেখতে পাচ্ছেন আপনি মেসেজ আমি করেছি, একজনও কিন্তু মেসেজ ডেলিভার্ড হয়নি আমার, অথচ তারা দেখতে পাচ্ছেন আমি 10টা 21-এ আমি মেসেজ করেছি, কিন্তু 10টা 33 পর্যন্ত আছে, কিন্তু একটাও মেসেজ ডেলিভার হয়নি। সমস্ত এইগুলো ওদের নিজের বানানো জিনিস, কারণ আপনার সঙ্গে তাদের কমিউনিকেট হবে না। যদি কেউ এর মধ্যে থাকে 366 জনের মধ্যে হয়তো 6 জন এখানে অরিজিনাল আমার আপনার মতো লোক হতে পারে যারা পয়সা দিয়ে ফেসে যাচ্ছে। মানে এখানে যারাই এখানে পেমেন্ট করছে দেখতে পাচ্ছেন এগুলো সব ফেক, 1000 পেমেন্ট দেখাচ্ছে, এগুলো কেউ একটাও এগুলো স্ক্রিনশট দেখতে পাচ্ছেন ওপর নিচ কাটা আছে, মানে একটাও এটা অরিজিনাল না, সমস্ত কিছু বানানো। তো এখানে যতই আপনি দেখতে পাবেন সব কিছু এখানে ওদেরকে দেখাবে যে আমরা পেমেন্ট করছি, এ করছি, আপনাকে লোভ দেখানোর জন্য সবাই করছে, তুমিও করো। তো খবরদার এই ধরনের ভুলে করতে যাবেন না। আপনি যদি চান তো 3টে টাস্ক কমপ্লিট করে আপনি ফার্স্ট কমিশনটা নিয়ে যেতে পারেন, যেমন আমি নিয়েছিলাম। তো বন্ধুরা, এই ধরনের ফাঁদ বা আপনার জালিয়াতি থেকে আপনারা নিজেকে সতর্ক রাখুন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করুন, যেন এই পার্ট টাইম জবের এতে অনেকেই দেখেছি ফেসে গেছে। কারণ এটা সবাই চায় যে খুব ইজি জিনিস, কিন্তু এটা ইজি না, এটা স্ক্যামারদের একটা ফাঁদ বলতে পারেন বা তাদের স্ক্যামার করার একটা ইয়ে বলতে পারেন। কারণ অনেকেই আমাদের ওয়েস্ট বেঙ্গলে বেকার বসে আছে, ভাবছে যে একটু লাইক করে বা রেটিং করে যদি টাকা ইনকাম করতে পারি বসে থেকে। তো এগুলো কিছুই না, শুধুমাত্র আপনাকে লোভ দেখিয়ে আপনার সঙ্গে কিভাবে প্রতারণা করে আপনার টাকা নেওয়া যায় সেটাই এখানে এ করাতে। তো বন্ধুরা, আশা করবো ভিডিও আপনার জন্য উপকৃত হবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন যেন এই ধরনের কাজ কেউ না করে আর এই ফাঁদে কেউ যেন পা না দেয়। তো আজকের জন্য এতটাই, পরের ভিডিওতে আবার দেখা হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে আমাকে জানাবে। Thank you.